শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সকলে অনেক বেশি ভালো আছো, আমরাও না বেশ ভালো আছি। ভারতের ছোট্ট একটি গ্রাম থেকে আমি রূপা, Vlogger Rupa চ্যানেলে সকলকে স্বাগত জানিয়ে আজকের ব্লগটি শুরু করছি। ইদানিং করে অনেকেরই চ্যানেলে অনেক রকম সমস্যা দেখা দিচ্ছে, আমার চ্যানেলেও বেশ কটা দিন দেখা দিচ্ছিল, এখনও পর্যন্ত সমস্যাটা আছে কি বুঝতে পারছি না। তোমরা কি আমার ভিডিও দেখতে দেখতে ভয়েসটা ইংরেজিতে শুনতে পারছো, কিংবা দেখা যাচ্ছে ওপরের যে হেডিংসটা লেখা থাকে আর কি, টাইটেলটা, সেটা কি ইংলিশে দেখতে পারছো? আমাকে একটু কালকেও কমেন্ট করে জানিও তো। আমি না ঠিক বুঝতে পারছি না যে সমস্যাটা কীভাবে এখনও আছে কি, কিংবা সমাধান করতে হবে কি। যাই হোক, দেখো সকাল সকাল খাটপত্র গুছিয়ে নিচ্ছি। আজকে আমার ভাঙাচোরা যে বেড়ার রান্নাঘরটা আছে ওটাকে একটু ডিপ-ক্লিনিং করব। দেখি কতটা কি সম্ভব। যদি বৃষ্টি না হয় লেপে মুছে একেবারে পরিপাটি করে দেব, আর যদি বৃষ্টি হয় মেঘলা ওয়েদার থাকে তাহলে সুন্দর করে শুধু ডিপ ক্লিনিংটা করব আর লেপা মোছাটা অন্য একটা টাইমে করে নেব। সব কিছুই তোমাদের সঙ্গে শেয়ার করব, প্লিজ তোমরা পাশে থেকো। এদিকে দেখো খাটটা গোছানোর পরে কতটা সুন্দর লাগছে, সব কিছু একেবারে পিঙ্কি পিঙ্কি হয়ে গেছে, সবটাই পিঙ্ক পিঙ্ক লাগছে। তো এই যে শার্টটা, এটা হচ্ছে হাজব্যান্ডকে কাল একটা কোম্পানি থেকে দিয়েছিল, তো নতুন শার্ট ওইভাবে এনে রেখে দিয়েছে। এটাকে এখন শোকেজের মধ্যে সুন্দর করে গুছিয়ে রাখছি। তো যাই হোক, শোকেস গুছিয়ে রাখতে আমি প্রচুর ভালোবাসি, ওই কারণে কোনো একটা নতুন জিনিস বাইরে দেখলেই মনে হয় আগে ওটাকে ভাঁজ করে সুন্দর করে গুছিয়ে রাখি। এখানটায় আমার কিছু জিনিসপত্র থাকে যেগুলো আর কি সবসময় বেশি প্রয়োজন পড়ে, সেগুলো আমি ওই কর্নারটায় রাখি। সবসময় শোকেস খুলে বার করা কি ড্রেসিং টেবিল খুলে বার করা অতটাও ভালো লাগে না। ওই কর্নারে সাদা ড্রয়ারটার মধ্যেই রাখি। গা ধোয়ার পরে আর কি যেরকম ক্রিম, লিপ বাম এরকম জিনিসের প্রয়োজন পড়ে সেগুলো ওখানেই রাখি। তারপরে ঈশার কাজলের কৌটো, পাউডার, ক্রিম, তেল এই সকল জিনিস। ওই জায়গাটা প্রত্যেক দিন প্রচুর নোংরা হয়, তো এক হাতে একটুখানি পরিষ্কার করে গুছিয়ে ঝাড়ু দিয়ে তারপরেই বার হই। ঘরটা গুছিয়ে নিলাম। তো আমার এই যে খাটের পায়ের দিকটা জিনিসপত্র অনেকটা এলোমেলো ছিল, ফ্রিজটা অন্যদিকে ঘোরানো ছিল, আর কিচেন ক্যাবিনেটটা এই মাথাটাই ছিল যেখানটায় টেবিল রাখা আছে আর কি, আর মাঝখানটায় ফাঁকা ছিল। তো এই যে টেবিলটা, এটা আমি রান্নাঘরে নিয়ে গেছিলাম, তারপরেও ভালো লাগছিল না, জিনিসটা যেহেতু নষ্ট হয়ে যাচ্ছিল পানি পড়ে পড়ে। তো টেবিলটার ওপরে কিন্তু হালকা প্লাই দিয়ে সানমাইকার মারা আছে, তার উপর আমি একটা পেপারও পেতেছিলাম, তারপরেও দেখছিলাম যেহেতু ঘরের জিনিস ঘরে রাখলেই মানায়। তো ফ্রিজের মুখটা এই দিকটাই করা ছিল, ফ্রিজটা ঘুরিয়ে এই দিকটাই করে দিয়েছি, ওই দিকটা পিছন দিয়েছি জানলার দিকে।
আর কিচেন ক্যাবিনেটটা আরেকটু ওদিকটায় সরিয়ে দিয়েছি, এখানটায় টেবিল রেখেছি। টেবিলটার ওপরে কিন্তু প্রচুর দরকারি জিনিসপত্র রাতে যা কিছু হাতের কাছে এনে রাখতে হয় আর কি, ওগুলো এখানটায় হাতের কাছে রাখা যাবে। আর বিশেষ করে ঈশার খেলনা টেলনা যেগুলো সব কিছুই নিয়ে খেলে, এই থাকাগুলোই আমি কিন্তু রাখতে পারবো। তো ঘরের আনাজ কানাজ কর্নার একটু যদি সুন্দরভাবে অর্গানাইজ করে রাখা যায়, দেখতে কিন্তু বেশ ভালো লাগে। তো যাই হোক, ছোট ঘর, তবে জিনিসপত্র অনেক, ওইভাবে একটুখানি বুদ্ধি করে গুছিয়ে না রাখতে পারলে কিন্তু ঘরের ভিতরে মোটে জায়গায় পাওয়া যায় না। ওই কারণে একটু ঠেসে গেঁথে রাখতে হয় আর কি। এই ঘরে আলনার নিচে প্রচুর জামাকাপড় ছিল একটা ঝুড়ির মধ্যে, লাল ঝুড়ির মধ্যে। তো সেই ঝুড়িটা আজুর করলাম। এখান থেকে যেগুলো কাচার দরকার, তো অনেকদিন যে জিনিস ব্যবহার না করা হয় কাঁচা থাকলেও কিন্তু নোংরা হয়ে যায়। তো ওই যে কিছুটা জামাকাপড় বার করলাম কাচবো, আর যেগুলো একদম নতুন আলনায় ছিল তো সেগুলোকে ভাঁজ করে নিচ্ছে, এখন শোকেজের মধ্যে তুলে রাখবো। এখানে বেশিরভাগ সিমরান আর ঈশার জামাকাপড় আছে। আজকে যে কত জামাকাপড় আমাকে কাচতে হবে তার ঠিক নেই। তো যাই হোক, এখানে পরিষ্কার পরিষ্কার জামা প্যান্টগুলো আমি ভাঁজ করে নিচ্ছি, এগুলো শোকেজে ঢুকিয়ে দেবো। আর যেগুলো ঝুড়ি থেকে বার করলাম সেগুলো সাইড করে রেখেছি, কেচে দেবো। প্রচুর কাঁচা ধোয়ার আছে। আর যেহেতু ভাদ্র মাস পড়েই গেছে, এখন প্রত্যেক দিন রোদ্দুর আর বৃষ্টি, রোদ্দুর আর বৃষ্টি, সারা দিনে বোধহয় কতবার বৃষ্টি নামছে আর কতবার রোদ্দুর উঠছে। জামা কাপড়গুলো কাচবো তো এতগুলো, তারপরেও ভয় লাগছে যে কি জানি কতবার তুলতে হয় আর মেলতে হয়। যেহেতু বারবার দৌড়ে দৌড়ে ছাদে গিয়ে জামা কাপড় মেলতে হয়, তো সেই কারণে একটু ভয় লাগে। দেখবে দড়িতে জামা কাপড় মেললে কিন্তু জামা কাপড়গুলো বৃষ্টি আসলে খুব তাড়াতাড়ি ভেজে না, আর পাতিয়ে পাতিয়ে মেললে বৃষ্টির টোপ একটাও তো নিচেই পড়ে না, সবটাই জামা কাপড়ে পড়ে আর ভিজে যায়। তো আমার এই যে তক্তপোষের ধারগুলো দিয়ে বেডশিটটা বার করা ছিল, একটু ছেড়ে দেওয়া ছিল, এটা গুঁজে দিলাম। কেন জানো তো, রাতে করে ইঁদুর তেলাপোকা এর তলায় আসছে আর পটি করে করে রেখে বেরিয়ে যাচ্ছে। ফাঁকা থাকলে কিন্তু কোনো কিছু ঢোকার সাহস পাবে না, তো সেই কারণে এরকম ফাঁকা করে রাখলাম। যাই হোক, সবাই তোমরা আমাকে বলেছ যে ছাদের ওপরে একটা পিলিয়ার দিয়ে নিতে, যাতে করে তাতে আমি দড়ি বাঁধতে পারি। তো পিলিয়ার বাঁধার জন্য হাজব্যান্ড আজকে মিস্ত্রি ডেকেছিল, তো তার সঙ্গে কথা বলল, বলল এখানে পিলিয়ার হবে না। আমি চাচ্ছিলাম যে একটা সিমেন্ট দিয়ে খুঁটি জমিয়ে তুলতে, যেটা হচ্ছে কলম বলে আর কি। কলম তুললে তাহলে বেশ মজবুত হবে, একটা কর্নারে আমি তাহলে সুন্দর করে দড়ি বাঁধতে পারবো। তো মিস্ত্রি বলল হবে না, কারণ আমার ছাদের কোনো দিক থেকে শিক বার করা নেই। যদি রড কিংবা শিক যেটাই বলো আর কি বার করে রাখা হতো কর্নারে কর্নারে, তাহলে কিন্তু তার ওপর দিয়ে কলমটা জমিয়ে তুলতে পারতো। তো জানি না কিভাবে শিক বার করবে। তো বললো এখন তো এই পরিস্থিতিতে হবেই না, মিস্ত্রি আসবে দেখবে, যদি হয় তাহলে কিন্তু কলমটা তুলবে। তো কথাটা শুনে অনেকটাই মনটা খারাপ হয়ে গেল।
যে কোনো জিনিস নিয়ে দেখবে, আশা করলে সেটা যদি না হয় কতটা খারাপ লাগে। আর তোমরা যখন বারবার করে বলছো যে দিদি এরকম করে একটুখানি পিলিয়ার জমিয়ে নাও, জামা কাপড় মিলতে সুবিধা হবে, সেই কথা মতোই কিন্তু আমি করতে চেয়েছিলাম, কিন্তু এখন তো হচ্ছে না। যদি হয় তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব। যাই হোক, বারান্দাটা দেখো কতটা নোংরা বার হয়েছে। এগুলো হচ্ছে ওই ঘরের তক্তপোষের তলা। প্রত্যেক দিন ঝাড়ু দিই, তারপরেও এত এত ময়লা কোথা থেকে বার হয় নিজে বুঝতে পারি না। এখন সবটা পরিপাটি করে ঝাড়ু দিয়ে নিলাম। চলে এসছে আমার এই মাটির খারাপ রান্নাঘরে আর কি। খারাপ বলছে কেন জানো তো? এত সুন্দর করে লেপে মুছে পরিপাটি করে রেখে দিচ্ছে, ইঁদুরে যেখানে সেখানে গর্ত করছে, মাটি তুলছে, খারাপ করে ফেলছে। ওই যে দেখতে পাচ্ছ উবো ডিবো হয়ে রয়েছে, ওই সকল প্রত্যেকটা জায়গা গর্ত করেছে, এত বড় বড়। পা দিচ্ছে না আর সেখান থেকে পা ঢুকে যাচ্ছে, তারপরে দেখছি পরপর পরপর গর্ত হয়েই যাচ্ছে। এতটা পরিমাণে জ্বালাতন করছে ইঁদুরে, তো আর কি বলবো। এই রান্নাঘরটাই উপদ্রব আরও বেশি। এখানটা একটা কোনায় কাঠ রাখা হয় তো, বিশেষ করে খাবারের ঠোঙা এটা ওটা সবসময় তো পড়তেই থাকে, রান্না বান্না পড়ে, তো এই কোনাটাই বেশি সমস্যা হয়। আর যেহেতু রাতে করে এখানে তো আর আলো জ্বালিয়ে রাখি না, আমার মনে হয় ওই কারণে ইঁদুর তারপরে ছুঁচো এই সকল জিনিসের উপদ্রব বেশি। দেখো আজকে আমার এই রান্নাঘরটা পুরো ডিপ ক্লিনিং করছি। ওই কর্নারটায় ময়লা জমিয়ে রেখেছিলাম আর কি, এগুলো ফেলবো বলে। তো প্রত্যেক দিন কাঠে রান্না করলে কিন্তু প্রচুর ধুলো নোংরা ময়লা হয়, তো সেগুলো ওই কর্নারে রাখি, 2-3 দিন বাদে বাদে এরকমভাবে সুন্দর করে বের করে ফেলে দিই। আজকে ভাবলাম যে এটা পুরোটাই লেপে মুছে দেব। তো এতটাই চারিদিকে বৃষ্টি হচ্ছে কি বলবো। এই এখন কিন্তু রোদ্দুর আসছে, 10 মিনিট বাদ থেকে প্রচুর জোরে বৃষ্টি। দেখো এই কোনাটাও কিন্তু পা দিয়েছি, পা পুরো ঢুকে গেছে, তলা দিয়ে সমস্তটাই গর্ত করে ফেলেছে। এরকম কত জায়গায় যে মাটির তলায় গর্ত করা তার ঠিক নেই, পা দিচ্ছে আর ডেবে যাচ্ছে। সবটাই প্রত্যেক দিন ঠিক করতে হচ্ছে। আমার হাঁসের বাচ্চাগুলোকে দেখো ছেড়ে দিয়েছি, এটা আমার রান্নাঘরের বেড়া দিয়ে দেখা যাচ্ছে আর কি, কত সুন্দর করে গা ধুচ্ছে। এখন তো অনেকগুলো জামাকাপড় কাচা ধোয়ার আছে, জানি না রোদ্দুর কতক্ষণ থাকবে, তারপরে তাড়াহুড়ো করে কাচা ধোয়া করে ছাদে মেলে দেব, তারপরেই রান্না করব। তো আজকে আমি এই যে বাথরুমের ভিতরে বসে বসেই সমস্ত জামাকাপড়গুলো মাখিয়ে দিচ্ছি, আর এখানটায় বসেই কাচা ধোয়া করে নেব, তারপরে নিয়ে যাব ছাদে, ওখানটায় মেলে দেব। আর দেখি যদি বৃষ্টি নামছে, রান্নাঘরের ভিতরে ভাড়া করা আছে জামাকাপড় মেলা, সবটাই ভিতরেই মেলতে হবে। তো এগুলো একটুখানি মেশিন থেকে শুকিয়ে নেব কাচা ধোয়ার পরে, তাহলে বেশ তাড়াতাড়ি শুকিয়ে যাবে। তো যাই হোক, প্রত্যেকটা জামাকাপড় দেখো খুব সুন্দর করে এখন কাচা ধোয়া করে নেব। তো অনেকটাই যেহেতু কিছুক্ষণ একটুখানি ভিজিয়ে রাখতে হবে, তারপরে দুপুরের রান্নাবান্নাও তো আছে। আজ যেহেতু হাজব্যান্ড তার কাজে যায়নি, বাড়িতেই আছে বলতে পারো, একটুখানি বেরিয়েছে বাজারের দিকে। তো ও বাড়িতে থাকলে না সেদিন রান্নার প্রেশারটা একটুখানি বেশি থাকে, সকালের রান্না থাকে, দুপুরের রান্না থাকে, আর রাতের তো রুটি করা তো আছেই প্রত্যেক দিনই।
তো সেই কারণে সকালে যেমন তেমন করে রান্না করে খাইয়ে দাইয়ে দিয়েছি। এখনও দুপুরের রান্না অনেকখানি বাকি। এখন দেখো প্রচুর বাসন পড়েছে, এতগুলো বাসন সবটাই মেজে নেব। বাইরে কত সুন্দর রোদ্দুর মনে হচ্ছে, কিন্তু আকাশটা পুরো মেঘলা হয়ে আছে। তো যাই হোক, এখানটায় বসেই সবটাই মেজে নিচ্ছি। কি জানো তো, পুকুরের পানি আবারও বেড়েছে। এরকম বাড়া কমা কিন্তু দুদিন একদিন বাদে বাদেই হতে থাকে। আজ দেখবো বেড়েছে তো কাল দেখবো একদম নেমে গেছে। তো সেই কারণে আর কি পুকুরে মাজতে পারলাম না। এখন সবটাই এই যে পোটে কিংবা সিঁড়ির ধাপে বসে বসেই মেজে নিচ্ছি। তো যাই হোক, ঈশাকে গা ধোয়াবো, এইগুলো মাজা ধোয়া করে ওকে ভাত খাওয়াবো, তারপরে জামা কাপড় পরিয়ে সুন্দর করে টিপ টিপ পরিয়ে ওকে স্কুলে দিয়ে পাঠাবো। আর তার সঙ্গে সিমরানও বসবে। সিমরানের যেহেতু স্কুল এখন অনেক সকাল সকাল হচ্ছে আর পরীক্ষা হচ্ছে, তো বেশিক্ষণ তো আর হচ্ছে না, যেই সেই হয়ে যাচ্ছে, ও বাড়িতে চলে আসছে অনেক সকাল সকাল। ওই কারণে কিন্তু ঈশাকে আমি স্কুলে দিয়ে সিমরান বসে থাকে, আমি বাড়িতে এসে রান্না বান্নাগুলো করে নিতে পারি। দুপুরবেলার এই যে টাইমটা প্রচুর চাপের থাকে, আর স্কুল শুরু হয় ঠিক 11টা থেকে। তো এই যে টাইমটা, এটা কিন্তু পুরোপুরি রান্নার টাইম। 11টা থেকে যদি 1:30 পর্যন্ত বসে থাকি তাহলে কিন্তু রান্নাবান্নার অনেকখানি সমস্যা হয়ে যায়। কোনো কোনো দিন আমি ওই 11টার মধ্যে সমস্ত কাজকর্ম, রান্না বান্না, গা ধোয়া সবটা করে নিই। তারপরে সিমরানকে খাইয়ে দাইয়ে ওকে টিউশন পড়তে বসিয়ে তারপরে আমি কিন্তু ঈশাকে নিয়ে স্কুলে চলে যাই। আর কোনো কোনো দিন যেদিন সিমরানের টিউশন পড়া না থাকে সেদিন ও বাড়িতে থাকলে ও ঈশাকে নিয়ে স্কুলে যায়। এইভাবেই কাজ করি আর কি। তো যাই হোক, আজকে সিমরানের বাংলা পরীক্ষা হয়েছে। তো প্রত্যেকটা প্রশ্ন বাড়িতে এসে ধরলাম, লিখতে দিলাম, দেখছি সবটাই পেরেছে। তারপরেও জানি না পরীক্ষায় রেজাল্ট কেমন করবে। তো ও না একটু বানানে ভুল করে। এখন দেখা যাক এইবার পরীক্ষাটাই কী করে। বাড়িতে এসে তো লিখতে দিলাম, বানান ভুল করলো না। তোমরা একটু সিমরানের জন্য দোয়া করো, যাতে করে সিমরানের পরীক্ষার রেজাল্টগুলো একটু ভালো করে। প্রত্যেকটা বাবা মার একটাই আশা থাকে বাচ্চার পরীক্ষার রেজাল্ট দেখার জন্য। তো আমি কিছুটা বাদ দেওয়া খাবার ছিল সেটা হাঁসের পাত্রে রেখে দিয়েছিলাম ওই কর্নারটায়। তো হাঁসগুলো দেখো ছুটে চলে এসেছে খেতে। তো ওদের ওই পাত্রটা এখন বের করে দিলাম, সুন্দর করে খেয়ে নিচ্ছে। কতটা ভালো লাগে জানো তো বাড়িতে এরকম ধরনের হাঁস মুরগি পুষতে। যেহেতু বিশেষ করে আমাদের বাড়িটা অনেক পানি পানি জায়গা, সেই কারণে এখানে হাঁস জিনিসটা অনেক সুন্দর পোষা যায়। আগে তো অনেক হাঁস থাকতো আমার, তো ঝুড়িতে করে করে ডিম তুলতে হতো। তো ইদানিং করে কিছুদিন হাঁস পোষা বন্ধ করেছিলাম। ভাবলাম চলো বসে না থেকে সাইড আর্নিং তো কিছু করা যেতেই পারে। তো তারপরে একদম চলে আসলাম রান্না করতে। তো আজকে আমি করব সাদা ওল দিয়ে পার্শে চিংড়ি মাছের তরকারি। তো যাই হোক, এত মজার হয় এই সবজিটা খেতে, কি বলবো।
সাদা ওল না খুব একটা বেশি বাজারে খুঁজে খুঁজে মিল করা যায় না, তো আমি হাজব্যান্ডকে সবসময় বলি লাল ওলটা না কিনে যদি সাদা ওল পাও সেটাই নেবে। কাল যেহেতু পেয়েছিল তো ভাবলাম চলো সেটাই রান্না করব। এদিকে আমি চিংড়ি মাছ নিয়েছি, ওল কিন্তু চিংড়ি মাছের সঙ্গে অনেক সুন্দর যায়, তো অল্প করে চিংড়ি মাছ দিয়ে ওল করব। আর চিংড়ি মাছটা কি জানো তো, মাছের মতো তো আর খাওয়া যায় না, এমনি হয়তো মুখে দুটো একটা পড়ে, তো সেই কারণে অল্প করে পার্শে মাছও নেওয়া হয়েছে। এত ভালো ছিল আজকে মাছগুলো, যেমন সুন্দর ছিল, পেটের ভিতরে পুরো তেল ভর্তি ছিল পার্শে মাছের পেটে। তো অনেক চাষের মাছ পাওয়া যায় এখন পার্শে মাছ, সেগুলো খেতে কিন্তু ভালো লাগে না, অনেক বড় বড় সাইজের হয়, তারপরেও ভালো লাগে না। তবে আজকের মাছগুলো ছিল অরিজিনাল পার্শে মাছ, প্রচুর ভালো হয়েছিল আজকের সবজিটা। তো দেখো এই যে সবজিটা আমি সুন্দর করে কষিয়ে নিলাম ওল, আর এর মধ্যে আমি একটাই আলু দিয়েছিলাম। ওল কচুর মধ্যে আমার যেন আলু বেশি দিলে খেতে একদমই ভালো লাগে না। এটা ঢাকনি দিয়ে কিছুক্ষণ চাপা দিয়ে রাখবো। এত তাড়াতাড়ি মোমের মতো গলে গেছিলো না কি বলবো। এদিকে দেখো পার্শে মাছগুলো পরিষ্কার করে নিয়েছি কাটা ধোয়া করে, আর এগুলো কিন্তু সাইজে বেশ বড় বড় ছিল, একটু চওড়া চওড়া টাইপের, খেতে বেশ ভালো লাগবে। তো নুন হলুদ মাখিয়ে নিচ্ছি। এটা এখন একটু হালকা এপিট ওপিট করে ভাজা করব। এই মাছটা বেশি ভাজা করলে খেতে একদমই ভালো লাগে না, হালকা হালকা ভাজা করে মাছ দিয়ে রান্না করলে বেশ ভালো লাগে। বেগুনের তরকারি করলেও তো এই মাছ দিয়ে অনেক সুন্দর মজা। তো যাই হোক, এদিকে ওলটা আমি একটু একটু নেড়ে দিচ্ছিলাম, দেখছিলাম একদমই সময় নিচ্ছে না, ওলটা খুব সুন্দর গলে যাচ্ছে। তো এইভাবে আবারও কিছুক্ষণ ঢাকা দিলাম, মাছগুলো ভেজে তারপরে লাস্টে ওর মধ্যে আমি তুলে দেব। ওদিকটাই কিন্তু আমি বরবটি সিদ্ধ করে নিয়েছি, বরবটি আর আলু সেটা আমি সুন্দর করে ভাজা করব। তো যাই হোক, কাজগুলো করতে করতে চলো আমার কিছু বন্ধুদের কমেন্টে রিপ্লাই দিয়ে দিই। আমার কালকের ভিডিওতে মানিক মণ্ডল প্রোফাইল থেকে বোন আমাকে ফার্স্ট কমেন্ট করেছিলে, বোনকে জানাই অনেক অনেক ভালোবাসা। প্রত্যেক দিন যে এভাবে আমার পাশে থাকো আর এত সুন্দর সুন্দর কমেন্ট করো, অনেক ভালোবাসা রইল, ভালো থেকো। সানা টিউটোরিয়াল প্রোফাইল থেকে বোন বলেছ আমিও তোমার কাজ দেখে কাজ করি, আর আমি সেকেন্ড কমেন্ট করলাম। অনেক অনেক ভালোবাসা রইল বোন, যে সত্যি তোমরা আমার থেকে কিছু শেখো আর আমি তোমাদের কাছ থেকে না অনেক কিছু শিখতে পারি। অনেক কিছু বলো তোমরা, সেগুলো দেখেই কিন্তু আমি শিখেই আমি কাজকর্ম করে থাকি। অনেক ভালো থেকো। মুস্কান প্রোফাইল থেকে বোন বলেছ তোমরা যাকে কটন ক্যান্ডি বলো আমরা তাকে হাওয়াই মিঠাই বলি। তো হ্যাঁ গো, এক এক জায়গায় এক এক রকম নাম হয়তো হতে পারে। তোমাকেও অনেক ভালোবাসা রইল প্রত্যেক দিন এভাবে পাশে থাকার জন্য, অনেক ভালো থেকো। এদিকে সবজিটা নামানোর আগে দিয়েছি জিরে, গরম মশলা আর গোলমরিচের গুঁড়ো। যাই হোক, এভাবে সবজিটা একটু একটু করে ফুটিয়ে নিয়ে মাছ কটা তুলে দিলাম আর তারপরে কিছুক্ষণ ফুটিয়ে নামিয়ে নিচ্ছি। ওলের সবজিতে না একটু ঝোল রাখতে হয়, যদি ঝোলটা কম করে ফেলি তাহলে কিন্তু রাতে গিয়ে একদম শুকনো শুকনো হয়ে যাবে, ওই কারণে সামান্য একটু ঝোল ঝোল রেখে দিলাম।
আইমান আয়ান প্রোফাইল থেকে বোন বলেছ, তোমার হাঁসের বাচ্চাগুলো অনেক সুন্দর হয়েছে। অনেক অনেক ভালোবাসা রইল বোন এত সুন্দর কমেন্ট করার জন্য। তো আমার ওই সকল জিনিস পুষতে না প্রচুর ভালো লাগে, তো সেই কারণেই কিনে এনেছি আর কি। শবনম শারমিন বোনকেও জানাই অনেক অনেক ভালোবাসা এত সুন্দর সুন্দর প্রত্যেক দিন কমেন্ট করার জন্য। চট্টগ্রাম থেকে সীমা বোন আমাকে বলেছ, আপু এতদিন তোমার ভিডিও দেখতে পারিনি, অসুস্থ ছিলাম, আজ থেকে আবার ছেলে অসুস্থ, আমাদের জন্য একটু দোয়া করো। অনেক দোয়া রইল তোমাদের জন্য। আর অবশ্যই তোমার ছেলের দিকে একটু লক্ষ্য রেখো, বাচ্চা কাচ্চা মানুষ তো, শরীর খারাপ হলে কিন্তু সবারই খারাপ লাগে। তো যাই হোক, শুনে একটু খারাপ লাগলো, তবে তুমি এখন ভালো আছো তো অবশ্যই আমাকে জানিও। তো যাই হোক বোন, অনেক ভালো থেকো, সুস্থ থেকো, তোমাদের জন্য আমার তরফ থেকে অনেক দোয়া রইল। এমডি মোজাফফর হোসেন প্রোফাইল থেকে বোন বলেছ, তোমার কাজ দেখে অনেক ইন্সপিরেশন হই। অনেক অনেক ভালোবাসা রইল বোন, আমার কাজ দেখে যে তোমাদের একটু হলেও ভালো লাগে। অনেক ভালো থেকো। ডিএলএস আবিদ প্রোফাইল থেকে বোন আমাকে অনেক সুন্দর কমেন্ট করেছো, আর বোন অনেক দিন থেকে কমেন্ট করো। সত্যিই না এখন তোমরা আমার অনেক আপন হয়ে গেছো। একদিন যদি কমেন্ট না করো আমার মনে হয় যে কি হয়েছে কি জানি, কি আমি কিছু ভুল করলাম কি, তার জন্য তোমরা আমার সঙ্গে কথা বলছো না। তো বোনের এই কমেন্টটা পড়ে সত্যিই মনটা ছুঁয়ে গেল। বোন বলেছ, রূপা বোন তুমি যদি আমার বাড়ির পাশে থাকতে তোমার বাড়িতে এসে একদিন ঘুরে যেতাম, আর তোমার হাতের মজার মজার রান্না একদিন খেয়ে যেতাম। তো আর এটাও বলেছ, যদি কোনো দিন বাংলাদেশে আসো আমার সঙ্গে একবার দেখা করো। অবশ্যই গো, কি জানো তো, তোমরা যে প্রত্যেক দিন আমাকে কমেন্ট করো, তোমরা তো আমাকে দেখতে পাও, কিন্তু আমি তো তোমাদেরকে দেখতে পাই না। আমার মাঝে মধ্যে মনে হয় জানো তো, তোমাদের সঙ্গে যদি দেখা করতে পারতাম অনেক ভালো হতো। যারা আমার এত ভালোবাসে, এত কাছের হয়ে গেছে, তারা আমাকে দেখতে পায়, কিন্তু আমি তাদের সঙ্গে যোগাযোগও করতে পারি না কিংবা দেখতে পারি না। তো যাই হোক, ভালোবাসা দেওয়া নেওয়া থাকলে কোনো একদিন আল্লাহ যদি কপালে রাখে নিশ্চয়ই তোমাদের সঙ্গে দেখা হবে, আর আমি দেখা অবশ্যই করব। তোমার বাড়ির নিমন্ত্রণ কিন্তু আমি গ্রহণ করলাম। কোনো দিন যদি বাংলাদেশে যাই অবশ্যই তোমার বাড়ি থেকে ঘুরে আসব। মিস শিউলি খাতুন প্রোফাইল থেকে বোন বলেছ, তুমি কখন ব্যায়াম করো আমাকে একটু জানিও। আমি কিন্তু সন্ধ্যাবেলা করি, যে টাইমটায় আর কি মেয়েকে পড়তে বসাই ওই টাইমটায় 40 মিনিট কিংবা 45 মিনিট করে রোজই আমি ব্যায়াম করে থাকি। তো যেদিন আর কি ঘুরতে যাওয়া হয় কিংবা বাইরে কোথাও যাই সেদিন তো আর হয় না। তবে প্রতিনিয়ত ব্যায়ামটা করার চেষ্টা করি, এতে করে আমি শারীরিক অনেক রকম শান্তি পেয়েছি, আর মনের দিক থেকেও তো অনেকটাই ভালো লাগে। তো যাই হোক, তোমাদের সঙ্গে গল্প করতে করতে এদিক কিন্তু আমার রান্নাঘরটা পরিষ্কার করে নিলাম। আজকের ভিডিওটা বন্ধুরা এখানেই শেষ করছি। সকলে অনেক ভালো থেকো।